আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির প্রতিচ্ছবি হচ্ছে নৌকা বাইচ প্রতিযোগিতায় আজকে দুপুর দুইটা থেকে গাদিঘাট গ্রামের পার্শ্ববর্তী আড়িয়াল বিলের বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে বর্ষার বিদায় লগ্নে বিলের বুক ছাপিয়ে এই আয়োজন, যেন পুরো গাদিঘাট গ্রামকে এক নতুন সাজে সাজিয়ে তুলেছে এই ঐতিহ্যবাহী প্রতিযোগিতা। এই ঐতিহ্যবাহী প্রতিযোগিতা দেখতে আড়িয়াল বিলের বুক জুড়ে হাজারো মানুষের ঢল নামে, যা মুহূর্তে এক মিলন মেলায় পরিণত হয়। গাদিঘাট গ্রামবাসীর উদ্দেশ্যে আয়োজিত এই প্রতিযোগিতা আশপাশের গ্রাম থেকে মোট দশটি বা তারও অধিক পানসি ও কোষা নৌকা অংশগ্রহণ করে। দীর্ঘ ও সরু বাইসের নৌকাগুলো নানান রঙে সজ্জিত হয়েছে। আরোহী এবং মাঝিদের সারি ও জারি গানের তালে যখন বিলের বুকে তীব্র গতিতে এগিয়ে চলে, তখন দর্শকরা হেইয়া হেইয়া ধ্বনি যেন প্রতিযোগিতার উত্তেজনাকে বহুগুণ বাড়িয়ে দেয়। মাঝিদের শারীরিক ভঙ্গি ও গানের তাল ও লয় ধরে বৈঠা চালানোর দৃশ্য সত্যিই ছিল মনোমুগ্ধকর। প্রতিযোগিতা শুরুর আগে প্রথা অনুযায়ী স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিশিষ্ট অতিথিরা বক্তব্য রাখেন। তারা গ্রাম বাংলার এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য গুরুত্ব তুলে ধরেন এবং এর মাধ্যমে গ্রামীণ সম্প্রীতি আরো মজবুত হবে বলে আশা করেন। নৌকা বাইচ কেবল একটি খেলা নয়, এটি গ্রাম বাংলার মানুষের হাজারো বছরের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। স্থানীয়রা আশা প্রকাশ করেছেন যে আগামীতেও এই ধরনের আয়োজন অব্যাহত থাকবে, যাতে নতুন প্রজন্ম তাদের পূর্বপুরুষদের সংস্কৃতি সম্পর্কে জানতে পারে এবং গ্রামীণ উৎসবের এই প্রাণবন্ত রূপটি অক্ষুণ্ণ থাকে। গাদিঘাট গ্রাম এই আয়োজনে আরও একবার প্রমাণ করল, গ্রাম বাংলার উৎসব মানে প্রাণের স্পন্দন, সম্প্রীতি আর বাঁধভাঙ্গা উল্লাস। ধন্যবাদ সবাইকে। আপনাদের জন্য এইরকম ইন্টারেস্টিং গ্রাম বাংলার আরও ভিডিও যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি।